প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর বয়স হিসেব নিয়ে। অনেকে কমেন্ট করছেন যে আমার বয়স কত হলে আমি সেনাবাহিনীতে আবেদন করতে পারবো, বা আমার এত বয়স আমি আবেদন করতে পারতেছি না কেন। অনেকে অনেক কমেন্ট করতেছে। যারা কমেন্ট করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ ট্রেডগুলো নিয়ে আলোচনা করব, কোন ট্রেডে কত বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে সর্বনিম্ন বা সর্বোচ্চ 2004 সাল থেকে যাদের বয়স তারা আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ 2009 সাল পর্যন্ত যাদের বয়স, অর্থাৎ 2004 সাল থেকে 2009 সালের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবে। কিন্তু অনেকে আবার SMS করতেছেন, আমার 2006 সালে জন্ম, আমার 2005 সালে জন্ম, আমি আবেদন করতে কেন পারতেছি না, কী জন্য পারতেছি না। তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন ফলোয়ার আমার ফেসবুকের তারা পেজটিকে ফলো করবেন আরও নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে। সেনাবাহিনীর মাঠ এবং ট্রেনিং সম্পর্কে যে কোনো তথ্যের জন্য পেজটিকে ফলো করে রাখবেন। তো বাংলাদেশ সেনাবাহিনী বয়স হিসাব জয়নিং ডেট ধরে, জয়নিং ডেট তোমরা সবাই জানো বা সার্কুলার দেয়া আছে। সো 1 ফেব্রুয়ারি 2026 নিয়ে তোমার সার্টিফিকেট বয়স হিসাব করে সাধারণ ট্রেড অর্থাৎ GD-তে 17 বছর থেকে 20 বছর বয়স হতে হবে। টেকনিক্যাল ট্রেড TT-তে 17 বছর থেকে 21 বছর বয়স, সর্বনিম্ন 17 বছর এবং সর্বোচ্চ 21 বছর। ড্রাইভিংয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছর বয়স হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন 17 বছর, সর্বোচ্চ 22 বছর হতে হবে। এখন সাধারণ ট্রেড GD পুরুষ ও মহিলার হিসাবটা জানা যাক। 1/2/2026 সাল ধরে যাদের বয়স 1/2/2006 থেকে 1/2/2009 এর মধ্যে শুধুমাত্র সেই প্রার্থীরাই আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের জন্ম তারিখ 1/2/2006 সালে যাদের জন্ম এবং 2006 সাল থেকে শুরু করে 1/2/2009 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তারাই শুধু GD ট্রেডে আবেদন করতে পারবে। এ ব্যতীত যারা মনে করেন যে 2006 সালে 1 তারিখ বা জানুয়ারি মাসে জন্মগ্রহণ করছে তারাও আবেদন করতে পারবে না, এবং যাদের বয়স 2009 সালে 1 তারিখ 3 মাস তারাও কিন্তু আবেদন করতে পারবে না। এখন আসা যাক টেকনিক্যাল ট্রেড। 1 ফেব্রুয়ারি 2026 সাল ধরে যাদের বয়স 1/2/2005 থেকে 1/2/2009 এর মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবে টেকনিক্যাল ট্রেডে। অর্থাৎ 1/2/2005 সালে যাদের জন্ম তখন থেকে শুরু করে 1/2/2009 সালে এর মধ্যে যাদের জন্ম হয়েছে শুধু তারাই মাত্র টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে। সর্বনিম্ন 2005 এবং সর্বোচ্চ 2009। এখন আসা যাক ড্রাইভিং ট্রেডে। 1/2/2026 সাল ধরে যাদের বয়স 1/2/2004 সাল থেকে 1/2/2009 সালের মধ্যে জন্ম শুধুমাত্র তারাই ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবে। টেকনিক্যাল ট্রেড এবং ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে অবশ্যই টেকনিক্যাল ট্রেডে যে ট্রেডগুলো দেওয়া আছে এর মধ্যে তোমাকে 3 মাসের অথবা 6 মাসের যে কোনো একটি ট্রেডের উপর সার্টিফিকেট থাকতে হবে এবং ড্রাইভিংয়ের ক্ষেত্রেও অবশ্যই তোমাকে ড্রাইভিং সার্টিফিকেট থাকতে হবে, তবেই তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর যদিও তুমি এখন অ্যাপ্লাই করো, যদি সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু মাঠ থেকে বাদ পড়ে যাবা। তো সার্টিফিকেটটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই মাঠে যাওয়ার আগে সার্টিফিকেটগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন, না হলে হুদা হুদে কষ্ট করে গিয়ে লাভ হবে না। তো আবারও বলি, যারা ভিডিওটি দেখতেছো, ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে, যদি সামান্য পরিমাণে উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।